দেখো ভাই, মেরিনের আরেকটা আকর্ষণীয় মাল, যেটা আপনার মানে ধরেন বিগত 1-1.5 বছর মধ্যে মডেলটা আমরা পাই নাই। প্রথমে একবার আইছিল, তারপর আবার নাই হয়ে গেছে, বর্তমানে আবার অ্যাভেলেবল হচ্ছে মেরিন। দেখছেন একদম স্মুথ সাসপেনশন পাবেন, 120 mm সাসপেনশন, কিন্তু অ্যালুমিনিয়াম কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর সাব সিস্টেম থাকবে এটা, এটা কিন্তু এখানেও জয়েন থাকবে না, আবার এখানেও জয়েন নেই, মানে এক কথা বলতে গেলে ফুল জয়েন্টলেস।
আচ্ছা।
আবার প্যাডেল কিন্তু অ্যালুমিনিয়াম। এক্স পারপাসের অয়েল ব্রেক থাকবে সামনে পিছনে, আর হলো গিয়ার পাবেন 8 8 3 11, এখানে 8।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন এবং অবশ্যই অবশ্যই বড়দের সাইকেল, গিয়ার সাইকেল, তো তাদের জন্য আজকের একটা ভিডিও আমরা নিয়ে আসলাম বড়দের গিয়ার সাইকেল। সো কি সাইকেল থাকতেছে, কেমন প্রাইস থাকবে, কিভাবে নিতে পারবে, সবকিছু আমরা সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, আজকে কোন কোম্পানির সাইকেল দেখাবেন?
আজকে দেখো ভাই, মেরিনের আরেকটা আকর্ষণীয় মাল, যেটা আপনার মানে ধরেন বিগত 1-1.5 বছর মধ্যে মডেলটা আমরা পাই নাই। প্রথমে একবার আইছিল, তারপর আবার নাই হয়ে গেছে, বর্তমানে আবার অ্যাভেলেবল হচ্ছে মেরিন।
ম্যারিট।
মেরিনের আপনার গোল্ড 600, মানে যেটা আগে থেকেও কোয়ালিটি ফার ফার বেটার বানাইছে। যেমন আপনার সাসপেনশনটাই প্রথমে আপনার দেখাই, দেখছেন একদম স্মুথ সাসপেনশন পাবেন, 120 mm সাসপেনশন, সেসাথে লক আউট ফক পাবেন, লক আনলক করতে পারবেন। আর এটা সামনে পিছনে কিন্তু চাবি সিস্টেম প্লাস অ্যালুমিনিয়াম হাফ পাবেন। এই হাফটা কিন্তু অ্যালুমিনিয়াম কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর চাবি সিস্টেম থাকবে এটা। আর হচ্ছে আপনার এটা কিন্তু এখানেও জয়েন থাকবে না, আবার এখানেও জয়েন নেই, মানে এক কথা বলতে গেলে ফুল জয়েন্টলেস।
আচ্ছা,
আবার প্যাডেল কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে প্যাডেলটা আছে না, ধরেন এক সেট অ্যালুমিনিয়াম প্যাডেল কিনতে গেলে আপনার 1000-1200 টাকার উপরে দাম।
অ্যালুমিনিয়াম প্যাক। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু যেহেতু এটা কিন্তু অয়েল ব্রেক থাকবে, এক্স পারপাসের অয়েল ব্রেক থাকবে সামনে পিছনে। আর হলো গিয়ার পাবেন 8 8 3 11, এখানে 8টা গিয়ার আর সামনে 3টা গিয়ার, 8টা 11টা গিয়ার পাবেন। এটা আমি দেখাই দিই, এখানে 3টা গিয়ার থাকবে শিমানো, আর এখানে থাকবে 8টা গিয়ার, 8 8 3 11 গিয়ার, 24 স্পিড। আর এই ব্যাক পার্টটা ব্যবহার করছে ভাই অস্থির ভাই, কি বলবো, আগে থেকে 24 স্পিড, এখানে বডির গায়ে একটু লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে আপনার বেয়ারিং বেবি সেট পাবেন, এটা যেটা আপনার খুবই স্মুথলি ঘুরবে, কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে, একদম একদম ইজি।
একেবারে ইজি।
আর বেয়ারিংটা সহজে নষ্ট হয় না।
আচ্ছা,
আর যদি আপনি একটা ফুল প্যাকেজ আর সিট অন্যান্য সাইকেল থেকে সিটের কোয়ালিটিও ভালো, মানও অনেক উন্নত মানের, আপনার রাফটা ভিউজের জন্য অনেকটা চান অয়েল ব্রেকের মধ্যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিচ্ছ, তাহলে মেরিন 600 অনেক ভালো একটা সাইকেল, নিশ্চিন্তে নিতে পারেন।
ওটা নিশ্চিন্তে নিতে পারবেন। আচ্ছা, এটার কালার থাকে কয়টা ভাই?
এটা কালার দুইটা হয়, একটা নীলটা হয় আর একটা এর থেকে গাঢ় কালার হয়, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
10 বছরের গ্যারান্টি আছে ভাই, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় 10 বছরের মধ্যে এটা আমরা রিটার্ন দিব। আর একটা জিনিস হলো, এটা কিন্তু সব ইনডোর কেবল, হ্যাঁ, যেটা আপনার মানে ধরেন অনেক সময় তার মার সিরামিরা দিলে ঝামেলা, ওটা কিন্তু ওই ঝামেলাটা নেই, সব ভিতরে দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, ইনার কেবল। আচ্ছা,
আর আপনি চাইলে অনেকে চিন্তা করে ভাই এটা ভিতরে দিয়ে তাহলে বাইর করবো কেমন, নষ্ট হলে ঠিক করবো কেমন, ভাই সব কিছুই সহজ, এটা খোলা আছে, আমরা নিজেরা ফিটিং করাই।
হুম হুম। আচ্ছা, সো এই সাইকেলটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এই সাইকেলের সাথে তো 6টা গিফট থাকবে আপনার, যেমন এক সেট মাঠগার্ড থাকবে সামনে পিছনে, একটা গিয়ার গার্ড থাকবে এখানে, আর একটা পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, আর হচ্ছে বেল থাকবে, বেলেটা আমরা এই যে আপনার দেখা যায় অনেক ভালো মানের একটা বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে। আর আকর্ষণীয় গিফট আমরা সাইকেলের সাথে অনেকে তালা খুঁজে না আমাদের কাছে, আমরা একটা তালা দিয়েছি, ভালো মানের একটা তালা দিয়েছি, টোটালে 6টা গিফট দিয়েছি।
6টা গিফট দিয়ে দেয়। সাইকেলের প্রাইসটা কত নেবেন?
সাইকেলের আপনার প্রাইসটা থাকবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা আপনি এই আকর্ষণীয় সাইকেল দাম।
এটা হুইল থাকবে কত ইঞ্চির?
এটা হলো 26 ইঞ্চি।
26 ইঞ্চি।
জি, 26 ইঞ্চি 24 স্পিডের, মানে অয়েল ব্রেকের মধ্যে।
আচ্ছা, সো এটা 19,500 টাকা, মাত্র 19,000।
ফুল অ্যালুমিনিয়াম কিন্তু। 19,000, মাত্র 19,500, হ্যাঁ মাত্র 19,000 টাকা দিতে হবে।
আচ্ছা, মাত্র 19,000 টাকা এই সাইকেলটা নিতে পারবেন, মানে ভাবাই যায় না ভাই, এত সুন্দর কোয়ালিটি এবং ফুল প্যাকেজ একটা সাইকেল, রাফ টাফ ইউজ করার জন্য আপনি নিশ্চিন্ত মনে সাইকেলটা নেবেন মাত্র 19,000 টাকা। সো সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নিতে হলে আমাদের মাত্র আপনার বড় সাইকেলের ক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 2040 টাকা।
2040 টাকা, যেহেতু আপনার এগুলো দামি সাইকেল, কম দামি হলে আমরা কম নেই, আর দামিগুলোতে একটু বেশি। 2040 টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে আপনি সাইকেল নিতে পারবেন।
অসাধারণ, চমৎকার। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য?
তাদের জন্য হলো মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, লিফটের বামে। আমাদের দোকান সবাই মোটামুটি মানে ঢাকা শহরে যারা সাইকেল টাইকেল কিনে সবাই আমাদের দোকানটা চিনে। আর দোকান নাম্বার বলে 247 48, যারা যারা না চিনেন তারা এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আমাদের দোকান।
ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের কাছে আপনি কিন্তু বড়দের আরো অনেক সাইকেল পেয়ে যাবেন, বাচ্চাদেরও সাইকেল পেয়ে যাচ্ছেন, ছোট বড় সব মিলিয়ে কিন্তু সাইকেল কালেকশন আমাদের কাছে আপনি পাবেন। Gear cycle, non gear cycle, metal body বা high full body aluminium, oil brake সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই চলে আসবেন আমাদের কাছে, চলে আসবেন আমাদের শোরুমে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।